আগামী ২৮ অক্টোবরের কর্মসূচি ঘিরে রাষ্ট্র ও নাগরিকদের নিরাপত্তার ব্যত্যয় ঘটলে কড়া জবাব দেয়া হবে বলে জানিয়েছেন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন। সোমবার সকালে রাজধানীর বনানী পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা মহানবমীর আয়োজন পরিদর্শন শেষে এ কথা জানান তিনি। এক প্রশ্নের জবাবে খন্দকার আল মঈন জানান, রাজনৈতিক দল তাদের সমাবেশ করবে, এটাই স্বাভাবিক, কিন্তু রাষ্ট্রের নিরাপত্তার বিষয় দেখবে র্যাব।
সকল পূজা মণ্ডপের নিরাপত্তা নিশ্চিতকল্পে র্যাব ফোর্সেসের ৪,০০০-এর অধিক সদস্য সাদা পোশাকে এবং ইউনিফর্মে নিয়োজিত রয়েছে। আমরা প্রতিদিন দিবারাত্রি প্রায় ৩ শতাধিক টহল পরিচালনা করছি, যাতে কোনোভাবেই কোনো দুষ্কৃতিকারী, কোনো স্বার্থান্বেষী মহল আমাদের এই উৎসবকে বানচাল করতে না পারে। র্যাব ফোর্সেস, অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার সমন্বয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করে যাব, যেটা আগামী ২৫শে অক্টোবর পর্যন্ত আমরা করে যাব।